প্রথম আলোর কার্যালয়ের সামনে বিক্ষোভ সামনে জড়ো হয়েছেন বিক্ষোভকারীরা, সেখানে আছেন আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা, চলে যাব তার কাছে। স্বর্ণা, প্রথম আলো কার্যালয়ের সামনে বিক্ষোভের খবর জানাবেন বিস্তারিত।
সাথে কিছুক্ষণ আগেও কিন্তু এখানে প্রচুর জনগণ উপস্থিত ছিলেন। তবে একটি জিনিস প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এখানে কিন্তু কোনো ব্যানারের নামে আজ প্রথম আলোর সামনে কিংবা ডেইলি স্টারের সামনে কিন্তু কোনো ব্যানারে কোনো জনগণ কিন্তু দাঁড়াননি, অর্থাৎ একটি কম একদমই ব্যানার ছাড়া একটি আন্দোলন হয়েছে। এবং তার পাশাপাশি আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বর্তমানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে প্রথম আলোর যে কটি কিছু পত্রিকা আমরা দেখেছি, পত্রিকাকে আসলে পোড়ানোর চেষ্টা করা হয়েছে, পরে সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে, পোড়াতে দেওয়া হয়নি। ছাড়াও বিভিন্ন কর্মসূচি কিন্তু এখানে পালন করেছেন। এবং তার পাশাপাশি আসলে যদি যুক্ত করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে রয়েছে এবং তারা কিন্তু বারংবারই বলছেন যে আসলে তাদেরকে এখানে সন্ধ্যার পরে না থাকার অনুরোধ করা হয়েছে দেখে সন্ধ্যার আগে অর্থাৎ আসরের নামাজের পরই কিন্তু তাদের এই আন্দোলনটি আজকের মতো শেষ করে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি ঘোষণা দেওয়া হয়েছে যে আগামীকাল তারা অনলাইনে হয়তোবা কোনো ব্যানারের নামেই কিন্তু তারা আসবেন এবং তারা অনলাইনে এই আন্দোলনটি আন্দোলনটি কিন্তু তারা চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং আমরা তিন চার জনের সাথে আসলে কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে তারা কোনো সমন্বয়ক বা কোনো ধরনের নাম নিয়ে তারা আসলে কথা বলতে চাননি, তারা মুখপাত্র হিসেবে কথা বলেছেন। এবং তারা জানিয়েছেন তাদের সুনির্দিষ্ট করে তারা কিন্তু তিনটি দাবি জানিয়েছেন। এবং প্রথম দাবিটি ছিল যে প্রথম আলো, যিনি প্রথম আলোর বিভিন্ন সংস্কার তাদের প্রথম দাবি যেমন ছিল, দ্বিতীয় দাবি তাদের ছিল ও সরকারের কাছে সরকারের কাছে তারা সুনির্দিষ্টভাবে দাবি করেছে
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এই ধরনের গণমাধ্যম যেগুলো আছে সেগুলোকে আসলে সংস্কারের আন্ডারে নিয়ে আসে এবং সংস্কারের মাধ্যমে বিভিন্ন নীতিমালার মাধ্যমে তাদেরকে আসলে নিয়ে আসার একটি দাবি যেমন তারা জানিয়েছেন। এবং শেষ দাবিটি তারা জানিয়েছেন গণমাধ্যম যা আছে বাংলাদেশে সেই গণমাধ্যমের কাছে, গণমাধ্যম কর্মীদের কাছে, এবং সেক্ষেত্রে তারা বারংবারই বলেছেন যে ভুল সংবাদ কিংবা কোনো এজেন্ডা ভিত্তিক সংবাদ যেন আর প্রচার করা না হয়, এমন দাবিও কিন্তু তারা জানিয়েছেন। গণমাধ্যম কর্মী আমরা যারা এখানে উপস্থিত রয়েছে আমাদের কে কিন্তু তারা এমনটাই জানিয়েছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, কিছুক্ষণ আগে গতকাল যেরকম ধাওয়া পাল্টা ধাওয়ার আসলে ঘটনা ঘটেছে, বর্তমানে আজ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলোর সামনে যেমন অবস্থান করছে, আমরা কিন্তু ডেইলি স্টারের সামনেও দেখেছি এরকম প্রচুর পরিমাণে সেনাবাহিনীর পাশাপাশি পুলিশও কিন্তু রয়েছে এবং তাদের অবস্থানের কারণেই কিন্তু আজ তেমন ধাওয়া পাল্টা ধাওয়া সে ধরনের কিন্তু কোনো কোনো কিছু হয়নি এবং বিক্ষোভকারীরা যারা ছিলেন তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করেছেন এবং কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে চলে গেছেন। সাথে ফিরে যেতে চাই আবারও আপনার কাছে স্টুডিওতে।
ধন্যবাদ স্বর্ণা।